শ্রীশ্রী ব্রহ্মজ্ঞ মায়ের জীবন কথা। লেখক স্বামী উমানন্দ। মাকে জিজ্ঞাসা করা হতো যে বৃদ্ধ পিতা মাতাকে ত্যাগ করে সন্ন্যাস ধর্ম অবলম্বন করলে পুত্রকে কর্তব্যচ্যুত হতে হয় কি না। তিনি উত্তর দিতেন, যদি এ কর্তব্য জ্ঞানটাই তার ভেতর প্রবল থাকে তবে সংসার ত্যাগ করার সময় তার এখনও হয়নি। তিনি বলতেন, মুমুক্ষু ব্যক্তির কাছে ব্যক্তিগত কর্তব্য বলে কিছু নেই। নিজেকে মুক্ত করাই তার নিজের প্রতি এবং মনুষ্য জাতির প্রতি প্রথম এবং শেষ কর্তব্য। কংগ্রেসের লোকেরা তার কাছে প্রায়ই আসত এবং প্রস্তাব করত যে দেশের মুক্তি এবং দেশবাসীর উন্নতি যুবকদের একমাত্র কাম্য হওয়া উচিত। মা বলতেন, নিশ্চয়ই দেশের ও দেশবাসীর উন্নতির জন্য কাজ করা ভালো, কিন্তু প্রকৃত স্বদেশ হচ্ছে আত্মা এবং সে স্বদেশ দর্শনের চেয়ে বড় মহৎ কাজ আর নেই। বৈষ্ণব ধর্ম এবং দ্বৈত অদ্বৈতবাদের পক্ষে তার যুক্তি শুনবার সৌভাগ্য আমার হয়েছিল। তিনি প্রায় নিরক্ষর ছিলেন এবং কোনো গ্রন্থ পড়েননি, কিন্তু তার যুক্তিগুলি এত প্রবল ছিল যে লোকে শুনে আশ্চর্য হতো। তিনি বলতেন, আমি নিশ্চিত জানি আমার পূর্ববর্তী সাধকেরা অদ্বৈতবাদের সমর্থনে অনেক যুক্তি প্রদর্শন করেছেন। তোমরা অনুসন্ধান করলেই এগুলি সাহিত্যে লিপিবদ্ধ দেখতে পাবে। বহু ধর্ম সংস্থা ভারতে এবং ভারতের বাইরে তাদের সম্প্রদায়ের মত প্রচারের জন্য বুদ্ধিমান এবং শিক্ষিত ব্যক্তিদের নিযুক্ত করে। তারা শুধু বক্তাই হতে পারেন, কিন্তু প্রত্যক্ষ কর্মপন্থার সঙ্গে তাদের পরিচয় ঘটে না। মা বলতেন, এ প্রচারকেরা তাদের সময় ও উৎসাহ নিষ্ফল প্রচেষ্টায় ব্যয় করেন। তারা যেন অন্ধ হয়ে অন্ধকে পথ দেখাতে যান। দুঃখের বিষয়, এসবই ধর্মের নামে করা হয়ে থাকে।
মহাপুরুষদের ভক্তদের কথা প্রসঙ্গে মা বলতেন, চৈতন্যদেবের কয়েকজন খুব ভালো শিষ্য ছিল। মহাপুরুষেরা এ সংসারে আসেন এবং যান, কিন্তু খুব কম শিষ্যই তাদের অনুসরণ করে লক্ষ্যে পৌঁছতে পারে। মানুষ সাধুদের মতো দিনাতিপাত করতে উৎসুক, কিন্তু প্রকৃত সাধু হতে চায় না। একজন মহাপুরুষের অন্তর্ধানের পর তার শিষ্যবর্গ নিজেদের নিয়ে এক সংস্থা গড়ে তুলে এবং তাদের মহত্ব প্রচার করে বেড়ায়, কিন্তু সত্যকে লুকানো বড় কঠিন। তার প্রথম শিষ্যদের কয়েকজন রামকৃষ্ণ মিশনের মতো এক ধর্ম সংস্থা গড়ে তুলে মায়ের উপদেশাবলী প্রচার করতে এবং শিষ্য জুটাতে চেয়েছিল, কিন্তু মা এ কাজের একান্ত বিরুদ্ধাচারিণী ছিলেন এবং এ অবিচলিত কাঠিন্য এ প্রকার উৎসাহকে সমূলে বিনষ্ট করে। তিনি বলতেন, তোমরা সব সময় আমার সঙ্গে আছো, সব সময় আমার মত এবং উপদেশ শুনছ, তাতে তোমরা কতখানি লাভবান হয়েছ। তাহলে কি করে আশা করছ যে অন্যেরা তোমাদের ব্যবহৃত এবং বিক্রত উপদেশে উপকৃত হবে? নিজেদের ভালো আগে করো। মা সাধারণত একই সময়ে দুটি মাত্র শিষ্যকে কাছে রাখা পছন্দ করতেন এবং তিনজনের বেশি সহ্যই করতে পারতেন না। আমাদের নিয়মিত অভ্যাস ছিল যে যখন কোনো সাংসারিক কাজের জন্য আমাদের অন্যত্র ব্যস্ত থাকতে হতো না, তখন আমরা সকলে মায়ের ঘরে বসতাম। কোনো কোনো সময় আমাদের মধ্যে কথোপকথন চলত না, কিন্তু মাঝে মাঝে যা হতো তা অতি চমৎকার। যে কোনো জিনিস উদাহরণ দিতে এবং বুঝাতে মায়ের প্রচুর নীতিমূলক গল্প জানা ছিল। সব সময় তার উদ্দেশ্য ছিল আমাদের এ কথা বোঝানো যে কিভাবে অসংখ্য সাধু থাকা সত্ত্বেও মাত্র কয়েকজন মুক্তি পেয়েছেন, কিভাবে তারা তাদের মূল উদ্দেশ্য বিস্মৃত হয়ে বিপথে ঘুরে বেড়াতেন এবং এভাবে তাদের সমস্ত জীবনটাই যেন মোহনিদ্রায় কেটে যায়।
তিনি বলতেন, আমি সব সময় সাধন পথের চূড়াগর্তগুলি সম্বন্ধে তোমাদের বলি, যাতে তোমরা ওইগুলি এগিয়ে যেতে পারো। একজন মুক্তিকামী যদি ঠিক পথে চলেন, যতই ধীর গতিতে চলুন না কেন, একদিন অবশ্যই চরম লক্ষ্যে পৌঁছবেন, কারণ তিনি তার যাত্রাপথের গোলক ধান্দাকে এড়িয়ে চলেন। আমার মনে হয় এইসব সাধু সেই সব তীর্থযাত্রীদের মতো যারা নাকি কাশী যেতে চান, কিন্তু কাশীর পথ না ধরে মালপত্র মাথায় নিয়ে নিজেদের শহরের পথে পথে ঘুরে বেড়ান। এসবই হল মায়া। মা তার মনোমত ব্যক্তি ছাড়া অন্য কারু সম্মুখে বহিরাগতদের সমালোচনা করতেন না। তিনি বলতেন, বড় রকমের ধর্মসংস্থা ব্যর্থ কাম হয় এই কারণে যে প্রকৃত সাধকেরা কালজামের মতো বাজারের সস্তা মাল নন। তিনি আরও বলতেন, গুরু অনেক মেলে, কিন্তু প্রকৃত শিষ্য মেলা ভার। ঠিক পথে চলেন এরকম সাধু আমি খুব কমই দেখেছি। সব সাধুই অবিদ্যার রাজ্যে ঘুরে বেড়ান, কিন্তু এ রাজ্য ছাড়িয়ে যেতে না পারলে কাউকে প্রকৃত সাধু বলা যায় না। বাংলাদেশের একজন বিখ্যাত সাধু একজন উচ্চশিক্ষিত সংস্কৃতজ্ঞ পণ্ডিত মেয়েদের মতো পোশাক এবং অলঙ্কার পরে নিজেকে শ্রীকৃষ্ণের অন্যতমা সখী বলে জাহির করেন। একজন ভদ্রলোক তাকে দেখতে গেলেন এবং ফিরে এসে মাকে তার সব বিষয় বললেন। তার চলে যাবার পর মা সে সাধুর হাস্যকর এবং অন্যায় সাধন মার্গের কথা শুনে বিদ্রুপ করতে লাগলেন। এসব বোকামির জন্যই যথেষ্ট উৎসাহ ব্যয়িত হয়। এর উদ্দেশ্য হল অন্যদের উপর এ ধারণা সৃষ্টি করা যে বেশিরভাগ লোকই এরকম অসঙ্গতির জন্য সময় কাটায়। কখনো কখনো লোকেরা এসে অদ্ভুত অদ্ভুত দ্রষ্টব্য জিনিসের কথা আমাদের কাছে বলতো। মা আমায় জিজ্ঞাসা করতেন সেই সব জিনিস দেখতে আমি ইচ্ছুক কি না। আমি তাকে বলতাম, মা, আমি পৃথিবীর অনেক কিছুই দেখেছি।
সম্ভবত 25,000-এর বেশি টাকা ভ্রমণে এবং বিদেশে বাসের জন্য ব্যয়িত হয়েছে, যা আমার মতো অবস্থার লোকের ক্ষমতার বাইরে। কাজেই আমার কোনো কৌতূহল নেই। তবে আপনি যদি যান, আমি আপনার সঙ্গে যেতে চাই। আমার নিজের দিক থেকে বা অপর কারু সঙ্গে আমি যেতে চাই না। অতঃপর তার কাছে একা থাকার সময় একদিন তিনি বললেন যে, তুমি যে কৌতূহলকে জয় করতে পেরেছ তার জন্য আমি বড় আনন্দিত হলাম। একজন সাধুর কাছে ব্রহ্ম ছাড়া আর কি দ্রষ্টব্য থাকতে পারে? যখন আমি তার সঙ্গে তার গ্রামে গিয়াছিলাম, যা ছিল মায়ের শেষবারের মতো যাওয়া, তখন একজন বয়স্ক মুসলমান আমার সঙ্গে দেখা করে বলেছিলেন, বাবু সাহেব, আপনার সম্বন্ধে আমি সবই শুনেছি, কিন্তু আপনার জন্য আমার বড় দুঃখ হয়। আমাদের ঠাকুরুন বড় কৃপণ, তিনি কখনো কাউকে কিছু দেন না। কয়েকজন লোক বছরের পর বছর তার সেবা করেও কিছুই পাননি। আত্মসমর্পণ করা সত্ত্বেও তারা তার অনুগ্রহ লাভে বঞ্চিত হয়েছে। আমার ভয় হয় আপনার ভাগ্যেও বুঝি তাই ঘটে। রাত্রিতে যখন কাছাকাছি কেউ ছিল না, আমি মাকে এ কাহিনী শোনালাম। তিনি তো হেসেই অস্থির। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কি হতাশ হয়েছ? আমি উত্তর দিলাম, আমার উপর কোনো অবিচার হতে পারে না। সাফল্য লাভ করতে হলে আমাকে কর্তব্য করতে হবে। কাজ না করলে তার পুরস্কার পাওয়া যায় না। মা বললেন, সৎভাবে এগিয়ে যাও, কিছুতেই তুমি অকৃতকার্য হবে না। এমনকি ভুল করলেও ইচ্ছার দৃঢ়তাই তোমার ভুল ধুইয়ে দেবে এবং মানুষ যদি এ জন্মেই মুক্তিলাভ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়, তবে সাফল্য লাভ না করে মরতেও পারে না। যে সময় আমি মায়ের মঠের সর্বদক্ষ ছিলাম, তখন সব সময় আমি তার কৃপা লাভ করতাম। সেবকদের মধ্যে আমিই ছিলাম সকলের চেয়ে বয়স্ক এবং সম্ভবত নিকৃষ্ট অধিকারী, কিন্তু তিনি আমাকে এত বেশি অগ্রাধিকার দিতেন যে আমি নিজেকে খুবই সৌভাগ্যবান বলে মনে করতাম।
মা অসুস্থ হয়ে পড়লে অর্থাভাব হেতু স্থির করা হল যে মাকে পুরীতে রেখে আমি কটকে গিয়া চান্দা সংগ্রহ করব। কটকে আমার একজন অন্তরঙ্গ বন্ধু ছিল, তার বাড়িতে প্রায় 3 সপ্তাহ থেকে আমি কিছু টাকা তুললাম। ফিরে এসে দেখি মা আমার দিকে ভালো করে তাকাচ্ছেন না পর্যন্ত। কি অপরাধ আমি করেছি তা কখনো আবিষ্কার করতে পারিনি। অন্যেরাও সে বিষয়ে আমার সাহায্য করল না। আমার মুসলমান বন্ধু আমার প্রতি সহানুভূতিশীল ছিল। সে বলল, টাকা তুলবার জন্য মায়ের কাছ থেকে আপনার চলে যাওয়া তিনি পছন্দ করেননি। তার প্রিয় শিষ্যেরা সব সময় তার কাছে থাকুক, মা এটাই চান। আপনার চলে যাওয়া ভুল হয়েছিল। যাই হোক, কয়েক ঘন্টার মধ্যে আমি মায়ের কৃপা দৃষ্টি লাভ করলাম, কিন্তু তিনি কেন আমার উপর অসন্তুষ্ট হয়েছিলেন তা কখনো আমাকে বলেননি। মা বলতেন, গুরু সেবার দ্বারা ভক্তের মন পবিত্র হয় এবং এটা উত্তম প্রকারের সাধনা। 3 প্রকারের সেবক আছে। প্রথম এবং শ্রেষ্ঠ শ্রেণী গুরুর মনের ভাব অনুধাবন করে তার ইচ্ছা অনুযায়ী কাজ করে। দ্বিতীয় এবং মধ্যম শ্রেণী গুরুর ইঙ্গিত বা উপদেশ মতো কাজ করে, কিন্তু তৃতীয় বা শেষ শ্রেণী কখনো গুরুর উপদেশ মতো অনুসরণ করতে পারে না। দ্বিতীয় শ্রেণী ক্রমে ক্রমে প্রথম শ্রেণীতে উন্নীত হবে, কিন্তু তৃতীয় শ্রেণী তথাকথিত গুরুসেবার দ্বারা কিছুই লাভ করে না এবং সম্ভবত চরম লক্ষ্য থেকে আরও দূরে সরে যায়। তিনি বলতেন, তোমাদের মতো সেবকেরা চাও যে আমি তোমাদের মতো ইচ্ছা মতো কাজ করি। তোমরা ভুলে যাও তাতে তোমরা আমার প্রভুর ভূমিকায় অভিনয় করতে চাও। একে সেবা বলে না, এটা প্রভুত্ব। আত্মসমর্পণের কাজ তখনই হবে যখন তোমরা গুরুর ইচ্ছা মতো তার সেবা করে ধন্য হবে।
মায়ের কাছে আসবার পর আমি তার ইচ্ছা মতোই চলিতে চেষ্টা করতাম এবং অল্প সময়ের মধ্যেই দেখলাম যে এতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমার শারীরিক এবং মানসিক সর্বপ্রকার অসুবিধা তার কাছে নিবেদন করাই আমার অভ্যাস ছিল। ফলে সেগুলির প্রতি আমার লক্ষ্য রাখার আর আবশ্যকতা থাকত না। আমি লক্ষ্য করতাম তার প্রয়োজন মতোই কাজ করতে তিনি আমায় নির্দেশ দিতেন। অনির্দিষ্ট যা তা কিছু করতে বলতেন না এবং সে নির্দেশ আমি দ্বিধাশূন্য মনে পালন করতাম। যখন তিনি কঠিন রোগে আক্রান্ত হলেন এবং আমরা সকলেই বুঝতে পারলাম তিনি আর বেশি দিন বাঁচবেন না, তখন একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি যখন ইহলোক ত্যাগ করে যাবেন তখন আমার দুঃখে এবং অসুবিধায় আমাকে সাহায্য করবে কে? উত্তরে তিনি হেসে বললেন, যদি তুমি আন্তরিকভাবে সাহায্য চাও, যে প্রকারেই হোক সাহায্য পাবে। তার দেহ ত্যাগের 2 বছরের পরে আমি আমার এক ব্যক্তিগত ব্যাপারে খুবই চিন্তান্বিত হয়ে পড়েছিলাম এবং কি করা উচিত তা স্থির করতে পারছিলাম না। যে ঘরে তার আলোকচিত্রটি টাঙ্গানো ছিল এবং যেখানে তার পূজা করা হতো, আমি সে ঘরে গেলাম এবং আমার অসুবিধার কথা নিবেদন করলাম। প্রায় 1 ঘন্টার পর আমার মনে হল মা যেন আমাকে বলছেন, যখন আমি জীবিত ছিলাম তখন মৌখিক উপদেশ দিয়ে আমি তোমাদের সাহায্য করতাম, কিন্তু এখন আমি দেহত্যাগ করেছি এবং তোমরাও আমার প্রতি নিধিরূপে একটি আলোকচিত্র স্থাপন করেছ। কাজেই আমি তোমাদের পথ নির্দেশ করব, এটা আশা করছ কেন? আলোকচিত্রটির কাছ থেকে উপদেশ নাও। এটার দিকে তাকান্ত তুমি যা কিছু করো না কেন এটা নিস্পৃহ। তোমার প্রারব্ধ অনুসারে তোমার যাই ঘটুক না কেন তুমিও নিস্পৃহ থাকো এবং সর্বদা তোমার সংকল্পে দৃঢ় থাকো। দুঃখ করো না, এটা তোমাকে আদৌ সাহায্য করবে না। সেই দিন আমি বিশেষ সান্ত্বনা লাভ করলাম এবং সে সময় থেকে আমি ওই উপদেশ অনুসরণ করতে চেষ্টা করলাম। এটা আমাকে আরও নিস্পৃহ করে তুলেছে এবং আমি আরও ভালো হয়েছি বলে অনুভব করি।
অনেকেই আমাদের সরাসরি জিজ্ঞাসা করত, আপনাদের মায়ের জীবনের কিছু কাহিনী শোনান না, যাতে তার প্রতি আমাদের ভক্তি আসে। এসব লোকের কথার কোনো উত্তর আমি দিতাম না, কারণ আমার সামনে তিনি অসাধারণ ক্ষমতা দেখিয়েছেন বলে বা অলৌকিক কিছু করেছেন বলেই যে আমি তাকে ভক্তি করতাম তা নয়। দুটি বা তিনটি ব্যাপারে আমি মায়ের পবিত্র হস্তের স্পর্শে সাফল্য লাভ করেছিলাম, কিন্তু যখনই সাফল্যের জন্য তার স্পর্শকে দাবি করতে গেছি, মা তা অস্বীকার করেছেন। তিনি বলতেন, আমি সর্বদা একই আছি, সূর্যের ন্যায় আমি কিছুই করি না, যার যেমন প্রাপ্তি ক্ষমতা সেরূপ উপকার পেয়ে থাকে। একদিন এক ভদ্রলোক এসে মাকে অনুরোধ করলেন, তিনি কেন তার শিষ্যদের তার মতো সাধক হতে সাহায্য করছেন না? মা উত্তর দিলেন, আপনি দেখছি বালকের মতো যে নাকি একটা চায়ের কাপে সমুদ্রের সব জল সংগ্রহ করতে চেষ্টা করে, কিন্তু যখন দেখে কয়েক ফোঁটা জলেই কাপ ভর্তি হয়ে যাচ্ছে, তখন সমুদ্রকে তার বেওকুনটার জন্য দোষারোপ করে। আধারটিকে সর্বপ্রথম বড় হতে হবে, যাতে করে এতে সমুদ্রের সব জল ধরা যায়। শিক্ষা দেবার মতো সাধু এখানে আসেন, কিন্তু তা গ্রহণ করার মতো উপযুক্ত ব্যক্তি কয়জন আছেন? একজন সাধু লক্ষ লক্ষ লোককে মুক্তিদানে সাহায্য করতে পারেন, কিন্তু সে উপকার গ্রহণ করার মতো উপযুক্ত ব্যক্তি খুব কমই দেখা যায়। আমার 38 বছরের শুরুতেই আমি মায়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। যদিও আমি নিজেকে উৎসর্গের ব্যাপারে আত্মসন্দেহী ছিলাম, তথাপি প্রথম দিন থেকেই আমি তার সেবা করতে চেয়েছিলাম। যাই হোক, তার জন্য কোনো কিছু করার সুযোগ আমি কখনই নষ্ট করতাম না এবং যখনই দেখতাম তার জন্য কিছু করতে হবে, তখনই আমি তা যথাসম্ভব যত্ন সহকারে সম্পন্ন করতাম। কোনো কোনো সময় মা বলতেন, তাড়াতাড়ির কিছু নেই, এটা ওরা করবে। কিন্তু আমি উত্তর দিতাম, এখানে আমি কোনো কাজেই লাগছি না, দয়া করে আমাকে কিছু করতে দিন। এতে মা চুপ করে যেতেন। কালক্রমে আমি অন্যদের কাছ থেকে রেহাই দিতে আরম্ভ করলাম এবং কয়েকটি ক্ষুদ্র সেবাকার্যের দায়িত্ব নিজের উপর চাপিয়ে নিলাম।
যখন আমি কাছাকাছি থাকতাম তখন ভালো করে লক্ষ্য করতাম অন্যেরা কিভাবে তার সেবা করছে এবং আমি সেইভাবে মায়ের সেবা করতে পারব কি না তা ভেবে বিস্মিত হতাম। মা সে সময় অচল ছিলেন, কিন্তু কোনো কাজ যদি তিনি নিজেই করতে পারতেন তাহলে অন্যকে এ বিষয়ে কিছু বলতেন না। আমার সব সময় লক্ষ্য ছিল তাকে তার নিজের জন্য কিছু করতে না দেওয়া। কাজেই তার সঙ্গে সাক্ষাতের এক বছর পর যখন আমি গৃহত্যাগ করে এলাম, তখন মা যেসব কাজ আগে নিজেই করতেন সেসব কাজের ভার আমি নিলাম, যেমন তার নকল দাঁত পরিষ্কার করা, পান সাজা, সুপারি কাটা ইত্যাদি। তার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও আমার কাজ ছিল। ক্রমশ আমি নিজেকে তার ব্যক্তিগত সেবকদের মধ্যে সর্বাগ্র গণ্য দেখে খুব খুশি হলাম। আমি জীবনে কখনো রান্না করিনি, কাজেই তার জন্য অন্যরা খাবার তৈরি করত, কারণ আমার মনে হতো আমি ঠিকমতো খাবার তৈরি করতে অক্ষম হব। আমি দেখতাম তিনি আমার কাজ পছন্দ করতেন এবং যদি কোনো কারণে আমি কোনো কাজ করতে পারতাম না, তাহলে তিনি নিজেই তা করতেন।